দর্শক, আমার হাতে আছে oppo Reno8T। আসলে এই ফোনটা এমন জোরে আছাড় মারছে, আছাড় মারার পরে মনে হয় যে ভাঙি চুরি গেছে, তুস তুস হয়ে গেছে, সারকার হয়ে গেছে। যিনি পৃথিবীতে এই ফোনটার নাম নিশানা মুছে দিবি। তারপরেও আমি কত চেষ্টা করার পরে ঠিকঠাক করব। কাস্টমার যত রাগ করবে আমার মতো মেকারের তত লাভ হবে, ঠিক আছে। আমি চাই প্রতিদিন যিনি একজনে আরে আসি আড়ি মারিয়ে ফোনটা নষ্ট হয়ে যায়। আমি চাই প্রতিদিন একজনের আড়ি দিয়ে ফোনটা নষ্ট হয়ে দিবে আর আমার কাছে এসে সারবে, ঠিক আছে। এই ফোনটা দেখেন কি অবস্থা, oppo Reno8T। এই ফোনটার মিনিমাম প্রাইস 44 থেকে 50-এর মধ্যে। আসলে সবথেকে বড় কথা কি, যাবা সবা মানুষ তো এই ফোনগুলো কিনতে পারে না, ঠিক আছে। তাই শুধু আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, তারপরে দেখতেছি কি দরকার ছিল কন একজনের পর রাগ করে ছেড়ে ফোন ভাঙার। আমি চাই প্রতিদিন স্বামীর সাথে ঝগড়া লাগিয়ে স্ত্রীরা ফোন ভাঙুক। বর্তমান সমাজে কিন্তু স্বামী বাইরে থাকে, স্ত্রীর বাইরে থাকে, কিছু হতেন কিছু হলে পরেই রাগ খাটায় ফোনের পর। ফোন বেচারা নিরীহ, নিরীহ না হলে পরে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটতো না, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আর কোনো কিছু পারে না, শুধু শুধু এই কি কয় না হয়, কি লাগে না লাগে, মনে হয় যে বসায় আরি, আর যেই আরি বসায় আমার মতো মেকাররা খুশি। কন তো কিসের জন্য খুশি? ওই যে ফোন ভেঙে যায়, ডিসপ্লে নষ্ট হয়ে যায়, তখন আমার মতো মেকারের কাছেই আসে, আমরা সেই খুশি হই, ঠিক আছে। এই যে ফ্রেম মেরেম ভেঙে ফেলাইছে, দেখতেই পাচ্ছেন ফ্রেম মেরেম ভেঙে ফেলাইছে। আমি হচ্ছে সব কিছু ঠিকঠাক করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে পিলাস লাগবে নি, ঠিক আছে। পিলাস দিয়ে হলে পরেও কিন্তু এটা ঠিক করা লাগবে। আমার হাতেতে আরও বেশি হলে ভেঙে গেলে দিবে পারলে জায়গা ঠিক হয়, কিন্তু কাস্টমার লক্ষ্মী দোকানদার পেশা। ওই যে কি দরকার ছিল কন, আপনারাই কন, কি দরকার ছিল এই ফোনটা এইভাবে আসার দেওয়া? শুধুমাত্র oppo Reno8T জন্য এই ফোনটা ঠিকই আছে, ঠিক আছে। না হলে কিন্তু কখন নষ্ট হয়ে যেত আপনারা তো অবশ্যই জানেন না। কিন্তু আমরা চিন্তা ভাবনা করি সবসময় জানি ই করে। তো যাই হোক, মূল কথায় আসি। এই oppo Reno ফোনটা টাচ ডিসপ্লে লাগায় আমি আপনাদের দেখাবো, যেহেতু এই ফোনটা কমন না। তো দর্শক ভিডিওটা দেখতে থাকুন। আমি সব কিছু খুলে নিছি, খুলে মুলে নেওয়ার পরে এই যে ফোনের দ্বিতীয় পার্ট, যেহেতু ফ্রেমটা ভেঙে ফেলেছে সেহেতু খুব চেষ্টা করতেছি আস্তে আস্তে ফ্রেমটা সোজা করার, তারপরে দেখা যাক পারি কিনা। আসলে কমন যদি ফ্রেমটা পাওয়া যেত তাহলে আমি ফ্রেমটা নিয়ে এসে লাগাই দিতাম, কিন্তু আসলে এই oppo Reno8T common না। আসলে এই ফোনটার ডিসপ্লে সাইড থেকে আসে তো ডিসপ্লে রিমোটটা। তো দর্শক ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, একটু টেনে দিলে কিন্তু পরে শিখতে পারবেন না, আর শিখতে না পারলে আপনাদের কাছে যখন এইসব ফোন আসবে তখন কিন্তু ঝামেলা। আমি চার সাইড দিয়ে ওয়াশ মশ করে দিছি, রিবন টিবন মুছে টুছে দিছি, ঠিক আছে। যেহেতু আসার মারা ফোন সেহেতু মুছে টুছে দিছি, ভালোভাবে দিচ্ছি। তারপরেও দেখেন এই যে অরিজিনাল ডিসপ্লে, পৃথিবীর সব থেকে ভালো ডিসপ্লে। এই ডিসপ্লে কিন্তু কেউ দিতে পারবে না, কারণ এই ডিসপ্লেটার দামই হচ্ছে আমাদের কিনাই পড়ছে 4200 টাকা। তো 4200 টাকা যদি ডিসপ্লে হয় তাহলে মিনিমাম আপনারা কত নিতে পারি একটু ভালোভাবে বুঝে শুনে আপনারা আমার কাছে বলেন কমেন্ট বক্সে। তো যাই হোক, এখন আটা দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আটা দেওয়া প্রায় শেষ। আসলে সম্পূর্ণ ভিডিও যদি আটা দেওয়া দেখি, আটা দেওয়াই মনে হয় যে 4-5 মিনিট হয়ে যায়, ঠিক আছে। তারপরেও আমি চেষ্টা করতেছি যত অল্প সময়ে ভিডিওটা শেষ করা যায়। আটা দিয়ে দেওয়া পড়াই শেষের দিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে লাগাচ্ছি। আসলে এই মডেলের ফোনগুলোর ডিসপ্লে অ্যাভেলেবল না, খুবই কম পাওয়া যায়। তো ব্যাকসেল পরিষ্কার মরিষ্কার করে সুন্দরভাবে ফ্রেমটা পরিষ্কার মরিষ্কার করে আটা দিয়ে দিচ্ছি, আপনারাও দেখতে থাকুন। আটা দেওয়া শেষ, ডিসপ্লেটা বসাই দিচ্ছি কত সুন্দর করে দেখতেই পাচ্ছেন। এই যে রাবার মারি দিলাম, রাবার মারি দেওয়ার পরে সুন্দর করে একটু 19-20 হলে পরে কিন্তু এই ডিসপ্লে ফাটিয়ে যাবে। আর কাস্টমার গ্রাহক আপনাদের আসিয়ে সারিয়ে বুঝতেই পারতেছেন, এটা বলবে ওটা বলবে। আসলে সব কিছু ঠিকঠাক রেখে কাজ করার চিন্তা ভাবনা করবেন, যার জন্য মনে করেন যে কাজ ভালো হয়। আমি ব্যাটারিটা না দিয়ে লাগাচ্ছি কি কামে, এই ফোনটা কমন না, আর ডিসপ্লেটা একদম মনে করেন যে পাতলা, তো যার জন্য এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। লাগা দিছি, সেটটা অন করি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন, একটা কমেন্ট করে দিন।